আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। নূরের সৃষ্টি ফেরেশতাদের এত মর্যাদা নাই, জিনের এত মর্যাদা নাই, মানুষের এত দাম, এত মর্যাদা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম এত দামি, আল্লাহ বলেন ওদের জন্য জমিনে চলার মতো রাস্তা বানাইলাম, পানির মধ্যে চলার মতো আমি সুন্দর ব্যবস্থা করলাম। আমি আল্লাহ পুরা জমিনের মধ্যে উত্তম রিজিক দিলাম, খানা দিলাম পবিত্র। আমি কুকুরকেও খানা দেই, জঙ্গলের প্রাণীর খানাও দেই, উড়ন্ত পাখির খানা আল্লাহ দেয়, নদীর মধ্যে হাজারো ধরনের মাছকে আল্লাহ খাওয়ায়, মানুষেরও খানা আল্লাহ দেন। তবে মানুষের খানার মতো পিওর খানা আর কোন প্রাণীকে আল্লাহ দেন না। পিপিলিকার রিজিককে দেন বলেন? নদীর প্রাণী মাছ কে খাওয়ায়? সমুদ্রের ভেতরে এত বড় বড় মাছ আছে, নীলতিমি, এক একটা নীলতিমির প্রতিদিনের খাদ্য তালিকা 1000 কেজি চিংড়ি মাছ। কে খাওয়ায়? আল্লাহ খাওয়ান। সকালবেলা একটা পাখি উড়ে খোলা আকাশে, সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় আসে। কে খানা দিলেন? যে আল্লাহ পিপিলিকার খানা দেয়, মাছের খানা দেয়, উড়ন্ত পাখির খানা দেয়, জঙ্গলে হাজারো প্রাণীর খানা দেয়, ওরা দামি না আমরা মানুষ দামি? কি মানুষ দামি? তাহলে ওদের ঘরে গিয়ে যদি মাওলায় জায়গায় খানা পৌঁছায় দেয়, ও মানুষ তুমি কেন কুকুরের মতো জিহ্বাটা বের করে পাগলের মতো দৌড়াও শুধু খাওয়ার জন্য? হালাল পাইলেও খাও, হারাম পাইলেও খাও, সুদের টাকায় ব্যবসা করো। ওরে জানো না আল্লাহর জমিনে আল্লাহর বড় দুই দল দুশ্মন আছে, আল্লাহর কাছে বড় দুই দল দুশ্মন, আল্লাহর কাছে এদের মতো বড় দুশ্মন আর নাই। এক দলের কথা স্পষ্ট কোরআনে আছে সূরায়ে বাকারা, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে বর্ণিত দল হলো সুদের সাথে যারা জড়িত। আল্লাহ কয় রেডি হরে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব, কারণ তুই 24টা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ হচ্ছে। এত বড় কুলাঙ্গারের সাথে আমার মাওলা নিজে যুদ্ধ করার জন্য রেডি। সুদের সাথে যাদের নাম থাকবে এদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, এরা হজ করলে কবুল হবে না, মাদ্রাসা বানাইলে সওয়াব পাবে না, মসজিদ বানাইলে সওয়াব পাবে না। জীবনে তওবা না কইরা সুদি হালাতে যতটা মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না। তওবা না কইরা যদি মরিয়া যায় চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও দুনিয়ার মুমিনেরা ভালো করে শোনো, আমি আল্লাহকে তোমরা ভয় করো, ওয়াত্তাকু, আল্লাহকে বেশি ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর ভয়ে সুদের থেকে নিজেরা বাঁচাও, যদি এরপরও ঘাট তাড়ামি করো রেডি থাক, আমি তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি। আর এক দলের কথা আছে বুখারী শরীফে, এরা কারা? আল্লাহর রসুলকে আল্লাহ নিজে বলেন বুখারীর হাদিসে কুদসি, নবী জানায়া দেন, আমার জমিনে কিছু আমার বন্ধু আছে, প্রিয় বন্ধু, এদেরকে আমি বললাম এরা আমার ভাষায় ওলি, বহু বচনে আউলিয়া, এদের সাথে যারা ওলি আউলিয়াদের সাথে যারা দুশ্মনী করবে, আল্লাহ কয় নবী জানায়া দেন আমি আল্লাহ এদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। নবীজি বলেন হাদিসে কুদসি, আল্লাহ নবীকে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। বুখারীর হাদিসের শব্দ, অনেক বড় হাদিস এটা। এবার ওলি কাকে বলে? ওলিকুল শিরোমণি বললেই ওলি হওয়া যায় না, মুজাদ্দিদে জামান সাইনবোর্ড লাগাইলে ওলি হওয়া যায় না। বুখারী শরীফে স্পষ্ট আল্লাহ রসুলকে আল্লাহ জানায় দিছেন ওলিকে। ভাইরা আমার, রহমতের নবী গোটা দুনিয়ার মানুষের কল্যাণ নিয়ে আসছেন, মানুষের সম্মান আল্লাহ দিয়া দুনিয়া পাঠাইছেন, মানুষ যেন আবার অসম্মানী হয় না যায়, সম্মান যেন ধরে রাখতে পারে, এজন্য দুইটা ব্যবস্থাও দিছেন। এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। এক ব্যবস্থা আল্লাহর পছন্দের প্রতিনিধি বান্দা ব্যক্তি, আর একটা বিষয় হলো আল্লাহর দেওয়া পছন্দের কিতাব। সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন, আর আল্লাহর দেওয়া যত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম। দোনোটা পেয়েছি আমরা এবং দোনোটা আসছে মক্কার জমিনে। ব্যক্তি আসছে আগে, কিতাব আসছে পরে। ব্যক্তির পাওয়ার বেশি কিতাবের তুলনায়। শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী মক্কা নগরীতে যখন আসছেন, ওই সময় মক্কার অবস্থা বড় খারাপ। নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হয়ে বাইতুল্লাহর দেওয়াল তাওয়াফ করে, কতটা চরিত্রহীন খারাপ। এবং ওই সময় ওই মক্কার মুশরিক কাফের বেঈমানেরা কোনো পশু জবে করলে রক্ত কাবার দেওয়ালে মাখে, মনে করে দেওয়ালে মাখলে আমার কোরবানি কবুল। আল্লাহ বললেন সাবধান, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই পশু জবাই করে যারা রক্ত নিয়ে বাহাদুরি করো, যারা গোশত নিয়ে বাহাদুরি করো, আমার কাছে রক্তের কোনো দাম নাই, গোশতের দাম নাই, আমার কাছে দাম তোমার অন্তরের তাকওয়া। হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম।
এই যুবক বাবারা, উডোকা। কি টাইম আছে মোবাইলের না? অনেকের সাথে আবার টাইম দেওয়া থাকে না, কারণ রাত্র তো রিজার্ভ রাখছে এই জাতি মোবাইলের হক আদায় করার জন্য।
সারা রাত ঘরে ঘরে মোবাইলে জেনা, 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 জেনা। ঘরের রুমে রুমে চলে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। ছেলে এক রুমে ঘুমায়, মোবাইলে সারা রাত জেনা করে। মেয়েটা আর এক রুমে ঘুমায়, মোবাইলে সারা রাত জেনা। বাবার হাতে মোবাইলে জেনা, মায়ের হাতে মোবাইলে জেনা, চোখের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, জবানের জেনা। যেই পরিমাণ গুনাহ চলে ঘরে ঘরে, এই পরিমাণ গুনার শাস্তি তো উচিত ছিল ঘুমের ঘরে রাত্রে গজব আসবে, ঘুমের থেকে উঠে দেখবে চেহারাটা শুকার হয়ে গেছে। হয় না কেন? একমাত্র রহমতের নবীর উম্মত হওয়ার কারণে।
খারাপ লাগে না? কি মনে করতেছেন বাংলাদেশে থাইকে খুব আরামে আছেন, আপনাদের ইমান খুব মজবুত, আপনাদের উপরে বিপদ আসবে না? আরে যারা বিপদ ঘটাবে বেঈমানরা আপনাকে গোনাই ধরে না, বাংলাদেশের সিরিয়ালে ধরে না, কারণ এটা একটা এমন দেশ, একটা টোকা মারলে নাই। ওই যে শুরুতেই বলছি, আপনি দাবি করেন অনেক বুজুর্গ, ফজর জোহর আসর মাগরিব এশা পড়েন নাই, আপনার ইমান কই? আপনার ইমান কই? কেউ যদি ধমক দেয়, এই দাড়ি রাখবি না, নামাজ পড়বি না, পর্দা করবি না, আপনি বলবেন ভাই ধমক দেওয়া লাগবে না, আমি এমনি তোমার কথা মানব, কোনো টেনশন নেই। এগুলো আপনার আমার ইমান। বাংলাদেশের মুসলমান, আল্লাহ হেদায়াত দান করুন।